হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার পতিদেব বেরিয়ে গেছে অফিস। আজকে ছোটোটা পতিদেব বেরোনোর সময় টের পায়নি, কাঁদছে বড়টা। তো যাই হোক, এখন ওদের কাছে একটু বসে আছি। আর শরীরটা আছে মোটামুটি। কালকে রিপোর্ট শুনে আমার যা হয়ে গেছে তাতে আবার এমনি শরীর খারাপ বলে ভুলে গেছি, ঠিক আছে। এত হিমোগ্লোবিনটা নিলাম, তোমাদের কালকে বললাম না বলিনি, ভুলে গেছি। যাই হোক, মোট কথা হিমোগ্লোবিনটা এতটা নিলাম, নেওয়ার পরেও কিন্তু আমার হিমোগ্লোবিন যেখানে ছিল সেখানেই আছে। বেবি গালে হাত দিচ্ছে, দুষ্টু বেবি, গালে হাত দিও না। আর তার উপর হালকা একটু সুগার টেন্ডেন্সি এসছে, ওটা তো এই সময় আসে, আমার মেয়ের সময়ও এসেছিলো। আর থাইরয়েডটাও একই জায়গায় রয়েছে, ওষুধের পাওয়ার বাড়িয়েও, সেই নিয়ে স্যারও খুব চিন্তিত। আর আমি তো একটু, আমাকে বলছে যে চন্দ্রিমা চিন্তা করো না, ঠিক আছে, কিন্তু আমার একটু তো হচ্ছেই টেনশন। যাই হোক, আমার বাকি কিছু নিয়ে হচ্ছে না, আমার হিমোগ্লোবিনটা নিয়েই শুধু হচ্ছে, যেহেতু ওটিটা হবে। তো যাই হোক, চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। আমি আমার মা একটু বেরোচ্ছি, ঠিক আছে। বোন জোর জবরদস্তি একটা আমাদের এখানকার নিয়ারেস্ট SBF এর টিকিট কিনে দিয়েছে, বলছে যা মুভিটা দেখে আয়, বা আমাকে মাকে দুজনকে একসাথে পাঠাচ্ছে। তো চলো যাই, এই টাইমটা মেয়েদের ঘুমানোর টাইম, ঘুম পাড়িয়ে রেখেছে মা, দুটোকে ঘুম পাড়িয়ে দিয়েছে, একটার কাছে বাবা শুয়ে, একটার কাছে বোন শুয়ে, আমরা দুজন যাচ্ছি। কতদিন পর আমি আর মা এইভাবে বেরোচ্ছি। এই যে মা, চলো বেরিয়েছি আমি আর মা। আমাদের এখানে যে সেই কাজ হচ্ছে বললাম না, আন্ডারগ্রাউন্ড ড্রেনের, পুরো রাস্তাটাই কাটা, যে কারণে গোটা রাস্তাতেই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ সবটাই কাটা রাস্তা, গর্তগুলো বন্ধ করেছে, ওই দিকটায় বোধহয় এখনও বন্ধ হয়নি। এই রাস্তাটা এখন টোটো চলাচল আপাতত ওই জন্য বন্ধ রয়েছে। আমি আর মা এই যে দেখতে পাচ্ছ তো, আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। তো হাতে একটু সময় নিয়ে বেরিয়েছি, কারণ আমি তো কচ্ছপের গতিতে হাঁটছি এখন। এই যে দেখো গোটা রাস্তাটাই পুরো এরকম কাটা। তো বেশ অনেকক্ষণ মানে অনেকক্ষণই হলো মুভি দেখে, বাবা করছে দেখো, মুভি দেখে ফিরে এসেছি।
লাগবে, ব্যথা পাবি।
আর এই যে আমার ছানারা
আরে বাইরে এই দোদো খাবি? কে দোদো খাবি?
উৎপাত শুরু করে দিয়েছে।
দোদো খাবি?
তো চলো, আমি এসে এখনো চেঞ্জ করার চান্স পাইনি।
চল। উঠে, আরে পড়ে যাবে আলমারিটা ভেঙে।
মুভিটা ভালো লেগেছে, তার চেয়ে ভালো কেটেছে সময়টা, মা আর আমি গেছি একসাথে, আর ভালো অল ওভার সব মিলিয়ে ভালোই লেগেছে।
দোদো খাবে? আমি নিয়ে আসছি দোদো।
তো চলো এখন একটু রেস্ট করি।
দাঁড়া, দোদো আমি দাঁড়া।
এই দেখো আমার তুতুল সুইটসদের
আর আমার পাপা দিয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
নতুন gift এসেছে।
খুব
এটা হচ্ছে দাদা, মানে তুতুল সুইটসের পাপা পাঠিয়েছে দুই বোনের জন্য, মানে বুবলার মুসু আর তুতুলের বাবা।
দিচ্ছি।
খোল খোল, দেখো দেখো দেখো, কাঁচি নিয়ে দাঁড়াও, আনবক্সিং হোক তো তারপর দেখাচ্ছি।
কাছে লাগবে এটা।
জন্য একটা টেন্ট অর্ডার করা হয়েছিল। আমি ভেবেছিলাম বাচ্চাদের মশারির মতন বেবি মসকুইটো নেটের মতন আসবে হয়তো, কিন্তু তারপর দেখলাম না এই রকম এসছে, কিছু প্লাস্টিক রড এসছে, আর এগুলোকে কী বেশ বলে, আমার পেটে আসছে মুখে আসছে না জাস্ট। তো সেইটা এসছে, তার সাথে একটা কভার এসছে, মানে এটাকে অ্যাসেম্বল করতে একটু খাটনি আছে। তো চলো যাই হোক সেট করে নেওয়া হোক, হ্যাঁ তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমার তুতুল সুইটসের কিন্তু খুব ইন্টারেস্ট, দেখেছো ঠিক গিয়ে ওর মাকে হেল্প করতে বসে গেছে। ও যে বসেছে এটাই অনেক, মানে ওর এত উৎসাহ এইটাকে নিয়ে, মানে প্রকাশ করতে পারছে না ভালো করে, কিন্তু দেখো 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 যেরকম ওর মা করছে সেরকমই করার চেষ্টা করছে। ওই দেখো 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 দেখো,
ওই
টেন্টের স্ট্রাকচার রেডি, কভার পরানো হচ্ছে, আর উৎসাহ ভরা চোখ নিয়ে আনন্দ নিয়ে এই যে দেখতেই পাচ্ছ ওর উৎসাহটা। মাম্মা এটা কি মাম্মা,
উল্টো হলো, উল্টো। না এটা
এই দেখো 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 দেখো, আরেকজন ওখানে, ওকে ঘুমিয়ে পড়েছে ছোটমণি, তাই না?
হ্যাঁ
বললাম না ঘুম পেয়েছে।
ঘুমিয়ে গেছে, ঘুমাবে।
হ্যাঁ ভালো হয়েছে, কালকে সকালবেলা উঠে দেখবে। এখন তুতুল একটু একা একা খেলে নিক শান্তিতে। এই দেখো কি খুশি হয়েছে,
এই যে টাকা, আমার দিকে টাকা। এই যে শীত দেওয়াটা পুরো মাঝখানটা নিয়ে
দেখো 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 দেখো, একদম রেডি জঙ্গল অ্যাডভেঞ্চার। ভেতরে অলরেডি তুতুল সুইটস। এই যে বেবি ঘুমাচ্ছে, বেবি ঘুমাচ্ছে রে সোনা, বেবি ঘুমাচ্ছে রে সোনা।
জানা নেই, বেবি ঘুমাচ্ছে। দেখ মামা কি ভালোবাসে বেবিকে, দেখেছিস? ও একা শান্তি পাচ্ছে না, ওর বেবিকে।
এ বেবি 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 কাল সকালে উঠে খেলবে।
এ বেবি বেবি এ বেবি,
বেবি ঘুমিয়ে পড়েছে, তুমি এখন একা একা একটু খেলো না ভালো করে।
তুমি তো একা খেলে নাও। আর ভিডিও কল করি বাবাকে।
এই দেখো
হ্যাঁ
আমার বোনও ঢুকে গেছে এর ভেতরে।
শুয়ে পড়ো বুবলা, শুয়ে পড়ো। হ্যাঁ দুই বোনে শুয়ে থাকো। এ
শুয়েছে
প্রসাদ কিনতে হবে না, এক জায়গা দিয়ে কিনে, এক জায়গা দিয়ে কিনে।
এক জায়গাতে ওখানে তো শুতে এসেছি।
আমার ফোন চলছে না।
ও বাবারে,
হাতে কি, হাতে কি, হাতে এটা কি? এটা রাত্রিবেলা
শুতে এসেছি। আর বুবলাইকে অ্যান্টিবায়োটিকটা খাওয়াতে গেলে যা করছে, বুবলাই যে কোনো ওষুধই শুরু হয় যখন প্রথম দিনটা খুব ভালো করে খায়, তার পরের দিন হাফ টাইমটা খায়। এবার যেহেতু তারপরের থেকে কোনো ওষুধ দিলে ও মানে কান্নাকাটি শুরু করে, লাফালাফি শুরু করে। তো প্রথম দুদিন জ্বরের ওষুধটা ভালো করেই খেয়েছে, কিন্তু তারপরের দিন থেকে জ্বরের ওষুধটা দেওয়ার সময় থেকেই খেতে আর চাইছে না, গন্ডগোল করছে, ঠিক আছে।
চকলেটটা নিয়ে নিও।
তো যাই হোক, আজকে এখন পর্যন্ত তো শরীরটা ঠিকই আছে। তো বুবলাইয়েরও আর সেইভাবে টেম্পারেচারটা আসেনি, কিন্তু ওই রাতে মানে রাত না, একদম ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে। ওইটা যদি আজকে না হয় তাহলে আমি কিছুটা নিশ্চিন্ত হব, কেননা স্বাভাবিক ঘুমের টাইমটা দুপুরবেলাটা ঘুমাচ্ছে, কিন্তু রাত্রিবেলাটা সেটা একটু এদিক ওদিক হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভালো কথা, আমার মেয়েদের নতুন gift টা কেমন লাগলো তোমাদের সবাই জানি, মানে তোমাদের সকলের কেমন লাগলো জানিও। তো টাটা।